ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, পর্যটন এবং অর্থনীতি তথ্যভিত্তিক স্থানগুলো ভিডিও ধারণের ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি কুমিল্লা জেলা লাকসাম কালিয়াপুর দরবার শরীফে। কালিয়াপুর লাকসাম থানা অন্তর্গত একটি ঐতিহ্যবাহী গ্রাম।
আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা লাকসাম কালিয়াপুর মাজার শরীফে। আপনাদেরকে আজকে কালিয়াপুর মাজার এবং তার আশেপাশের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো, সঙ্গে থাকুন।
দীর্ঘদিন যাবৎ এই দরবারে আধ্যাত্মিক সাধনা ও ধর্মীয় চর্চার এবং ইসলামিক প্রচারের কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করে। কয়েক দশক আগে অত্র এলাকায় ডাকাতিয়া নদীর তীরে এক খ্যাতনামা সুফি সাধক আধ্যাত্মিক সাধনা শুরু করেন। তার স্মৃতিকে ঘিরে পরবর্তীতে ধীরে ধীরে গড়ে ওঠে এই কালিয়াপুর দরবার শরীফ। কালক্রমে এই দরবার শরীফ স্থানীয় এবং পার্শ্ববর্তী অনেক জেলার মুসলমানদের ভক্তি ও আস্থার স্থান হয়ে ওঠে। দরবার শরীফে ধারাবাহিকভাবে বেশ কয়েকজন পীর সাহেব দায়িত্ব পালন করেছেন। তাদের নেতৃত্বে ধর্মীয় ও অনুষ্ঠান এবং অত্র এলাকায় সামাজিক ও মানবিক কাজ পরিচালিত হয়। এছাড়াও এখানে আছে হজরত কাজিমুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা ইসলামিয়া আলিম মাদ্রাসা এবং কালিয়াপুর রহমানিয়া হেফজখানা। কালিয়াপুর দরবার শরীফ যা স্থানীয়ভাবে সুপরিচিত একটি ধর্মীয় কেন্দ্র। এছাড়াও এটি পীর কামেল হাজী গাজী শাহ সুফি হজরত মোল্লা কাজিমুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতপ্রাপ্ত কেন্দ্র হিসেবেও পরিচিত। বর্তমানে গদিনাশক পীর সাহেব নিয়মিত মুরিদ আশেকানদের দিক নির্দেশনা প্রদান করে থাকেন এবং সাপ্তাহিক ও মাসিক আসরে উপস্থিত থাকেন। বার্ষিক উরুসে সারা দেশ থেকে হাজার হাজার ভক্ত আশেকান জমায়েত হন এবং ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত এর আয়োজন করা হয়। জিকির আজগার, আখেরি মুনাজাত এবং তাবারক বিতরণ করা হয়। প্রতি বৃহস্পতিবার রাতে সাপ্তাহিক মিলাদ মাহফিল, দোয়া অনুষ্ঠিত হয়। সারা দেশ থেকে বহু মানুষ মনের ইচ্ছা পূরণের আশায় এই দরবার মানত করেন এবং পূর্ণ হলে তাবারুক ও খাওয়ার আয়োজন করেন। রমজান ও ঈদ উপলক্ষে ইফতার এবং কোরআন তেলাওয়াত আয়োজন করেন। লাকসাম কালিয়াপুর দরবার শুধু ধর্মীয় কেন্দ্র নয়, স্থানীয় মানুষের সামাজিক সংস্কৃতি জীবনের ও এক অবিশ্বাস্য অংশ। বাৎসরিক উরুস ও মিলাদ মাহফিল সারা দেশ থেকে হাজার হাজার মানুষ সমবেত হয়। দরবার শরীফের দক্ষিণ পাশে রয়েছে সুদীর্ঘ ডাকাতিয়া নদী, যা ভারতের ত্রিপুরা থেকে শুরু করে চাঁদপুর মেঘনা নদীতে মিলিত হয়েছে। দরবার শরীফে আসলে নদীর এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন।